প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি দেয় নাই কাউকে ফাঁকি। আখির দাদি আছে, তাছাড়া বাবা মা কেউ নেই। তো আখি একাই। আখি পরের বাসায় সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। তো আখি একটি কথা, আমি গরিব হতে পারি কিন্তু বিয়ের পর স্বামীর কোনো কিছু চাহিদা অপূর্ণ রাখবো না। তো স্বামী যেভাবে আমাকে চালাবে আমি সেভাবেই চলবো, কারণ আমি গরিব ঘরের মেয়ে। তো আমার বাবা মা কেউ নেই, শুধু দাদি আছে। এসব জেনে যে বিয়ে করবে অবশ্যই সে ভালো মনের মানুষ হবে এবং সে যদি আমার দায়িত্ব নেয় আমি তার কথা মতোই উঠবস করব। সে যেটা বলবে আমি সেটাই শুনব, কারণ সে যদি আমাকে সব জেনে বিয়ে করতে পারে তাহলে আমি কেন তার কথা মতো চলতে পারবো না। তো আখি বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তো আখি বর্তমানে টেলার্সের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মোটামুটি সংসার চলে যায়, কিন্তু কিছু যে সঞ্চয় করবে তো সেই অবস্থা নাই। তো এই জন্য বর্তমানে আখি এসেছে, কারণ আখিকে বিয়ে করতে অনেকে আসলেও অনেক টাকা যৌতুক চায়, তো যৌতুকের জন্য আখির বিয়ে হচ্ছে না। তো এই জন্য বর্তমানে আখি ইউটিউবে আসা। তো দর্শক, এ ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।